নমস্কার। আমরা ভারত সেবাশ্রম সংঘ গয়া, এটি বহুত প্রাচীন, 100 বছরের বেশি পূর্বে স্থাপিত হয়েছিল। স্বামী প্রণবানন্দজি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, উনি শুরু করেছিলেন।
হুম।
তিনি মেনলি যাত্রী সুরক্ষার্থে এই ব্যবস্থা করেছিলেন। এবার যাত্রী সুরক্ষার জন্য যে আগে এখানে ভারত সেবাশ্রম গঠন করার আগে অত্যাচারিত হতো যাত্রীরা পান্ডাদের হাতে। এই সমস্ত যখন উনি দেখতে পান, তার নিজের পিতার কাজ করতে এসে যখন তিনি বুঝতে পারেন যে যাত্রীরা এখানে অত্যাচারিত হচ্ছে, তখন তিনি সংকল্প করেন যে এখানে তিনি তীর্থ সংস্কারের জন্য আশ্রম স্থাপন করবেন এবং 1924 সালে এই আশ্রমটি স্থাপিত হয়। সেইভাবে তার আদর্শ অনুসারে চলে আসছে। এখনও যাত্রীরা ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবী থেকে মানুষ আসছেন তীর্থ এই পুণ্যার্থীরা এখানে তীর্থকার্যাদি করতে বাবা মায়ের।
এখানে সকালবেলা কটার সময় আসতে হয়, এন্ট্রি করতে হয়, আর কটা থেকে থেকে পিন্ডদান শুরু হয়?
এখানে সকালে শুরু হয় 7:30 থেকে।
হুম
7:30 থেকে 2টোর মধ্যে আসলেই এখানে রেজিস্ট্রেশন করে পিণ্ডদানের জন্য পুরোহিত দিয়ে দেওয়া হবে এবং পুরোহিত আপনাকে কাজে নিয়ে যাবে ফল্গু ঘাট, অক্ষয়বট এবং বিষ্ণু মন্দির।
হুম হুম। নিয়ে যাবে। পুরোহিতের দক্ষিণা কি আছে?
দক্ষিণা এখানে কোনো রেট নেই, ফিক্সড কিছু নেই।
হুম
এখানে হচ্ছে দান করতে হয়। এবার যার যা সামর্থ্য সে অনুযায়ী দেবে।
হুম হুম
তবে একটা মিনিমাম একটা, যেহেতু এরাও গৃহী সংসারী লোক, তারাও তো 7 দিন 8 দিন পরে হয়তো একটা কাজ পেল, তাদেরকে মিনিমাম একটা, যেরকম বাড়িতে বাবার শ্রাদ্ধ করতে গেলে দক্ষিণা দিতে হয়, অত দিতে না হলেও একটা বুঝে শুনে দিতে হয়, কিন্তু কোনো নির্দিষ্ট কিছু নেই।
হুম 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 হুম
যার যা সামর্থ্য সে, কোনো ডিম্যান্ড নেই, যার যা সামর্থ্য তাই তাই সে দেবে পুরোহিত।
হুম। কোনো ডিমান্ড নেই। দেবে। হুম।
আর থাকলো ওখানে আপনার নির্দিষ্ট 350 টাকা এখানে লাগে দশকর্মা ভাণ্ডারের জন্য স্বাভাবিক মৃত্যুতে।
পান্ডাদের। হুম হুম
আর বাকি যে আছে আপনার সুইসাইড বা অপঘাত বা কোনো অন্যভাবে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাজনিত মৃত্যুতে, সেই ক্ষেত্রে কিন্তু 450 টাকা লাগে।
হুম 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 হুম। আচ্ছা।
আর এইখান থেকে যারা বিষ্ণু মন্দির বা অক্ষয়বটে যাওয়া যাতায়াতের যে বাহনের যে ভাড়াটা, সেটাও কিন্তু যাত্রীকে বহন করতে হবে।
হুম হুম হুম। ওটা কীরকম হয় অ্যাপ্রক্সিমেট অটোতে?
ওটা 400 টাকা নেওয়া হয়, রিজার্ভ নেয়।
হ্যাঁ।
ওই একদম ওইখান থেকে কাজ করিয়ে আবার আশ্রমে এনে ফিরিয়ে দেবে।
হুম।
এই 350 আর 450 এই টাকাটা একদম ফিক্সড।
ফিক্সড।
তারপরে যে পুরোহিত এবং পণ্ডিতকে দিলেই হবে।
350 টাকা কি এখানে দিতে হবে না পণ্ডিতজিকে দিলেই হবে? আচ্ছা।
আশ্রম পিণ্ডদানের জন্য কোনো পয়সা নেয় না, বরং আশ্রমে যাত্রীদেরকে পিণ্ডদানের উপবাস থাকে, তাদেরকে প্রসাদ ফ্রিতে দেওয়া হয়।
হুম হুম। ফ্রিতে খাওয়ানো হয়। হ্যাঁ
একটা গয়া মাহাত্ম্য বলে একটা বই দেওয়া হয়।
হ্যাঁ।
আর হচ্ছে আপনার তারপরে ওখানে ফল্গু ঘাট বিষ্ণু মন্দিরে পান্ডা, যেহেতু পান্ডাদের জায়গাতে কাজ হচ্ছে, পান্ডারা কিন্তু একটা দক্ষিণা দেয় এবং আশীর্বাদ দান করে।
হুম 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 হুম।
এটা প্রাচীনকাল থেকে চলে আসছে এই জিনিসটা।
চলে আসছে ওটা। হুম হুম
তো এই বিষয়টা এই তখন কিন্তু ওইখানে পান্ডারা ডিম্যান্ড করে এবং যার যার সামর্থ্য অনুযায়ী সে, জোর জবরদস্তি নেই, তারা মুখে বলবে আমাকে এতদিন এতদিন, কিন্তু যার যেরকম ক্ষমতা, ক্যাপাসিটি।
হুম। সেখানে কোনো জোর জবরদস্তি নেই। সমস্ত শেষ হয়ে যাবে।
যেমন আমেরিকাবাসী কেউ যদি আসে পিণ্ডদান করতে, সে হয়তো 5,000 টাকা দিতে পারে, কিন্তু একটা কৃষক যদি ভারতের কোনো গ্রাম অঞ্চল থেকে আসে, সে হয়তো 200 টাকা দিল। তো সেরকম কোনো ফিক্সড কিছু নেই, যার যার সামর্থ্য অনুযায়ী এখানে দান করা হয়।
ঠিক আছে, শোনা আছে। হুম হুম। আর সব থেকে বেস্ট হচ্ছে ভারত সেবাশ্রমের সঙ্গে সকালবেলা আসুক, এখান থেকে পণ্ডিত নিয়ে গিয়ে কাজ করুক।
পণ্ডিত নেই, এখানে একদম সিস্টেমেটিক হবে।
তাহলে চাপ কম থাকবে। বাইরে থেকে পণ্ডিত নিয়ে গেলে অনেক স্কিম করে হয়তো বেশি পয়সা দিতে হয়।
হ্যাঁ, এখানে বাইরে গেলে আপনাকে লুটপাট করে নিতে পারে বা অন্যভাবে টাকা পয়সা নিয়ে কাজ হয়তো ঠিক মতো করবে না।
হ্যাঁ, নিতে পারে। হুম
কিন্তু এখানে একদম শাস্ত্রবিধি অনুসারে কাজ হবে এবং সুষ্ঠুভাবে কাজ হবে।
হুম হুম।
এখান থেকে তো লক্ষ লক্ষ মানুষ কাজ করে গেছে, তাদের ফিডব্যাক, তারাও ফিডব্যাক দিয়েছে।
হ্যাঁ, লক্ষ লক্ষ প্রতিদিন। আমি এসেছি এখানে 4-5 বার। হুম হুম
এমনকি পিতৃপক্ষ মেলায় গয়াতে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন বলেছে 17 লক্ষ লোক এসেছিল এবার।
হুম। বাবা, আচ্ছা।
তো প্রতিবারই 15 থেকে 17, 18 এরকম লোক সংখ্যা হয়।
আসে।
তো তারা শুধু ভারত সেবাশ্রমে না, আরও বিভিন্ন জায়গাতে কাজ করে এবং তারা কিন্তু আবার দ্বিতীয়বার আশ্রমেই আসে, আশ্রয় নেয়।
ঠিক ঠিক ঠিক, একদম।
ঠিক আছে,
না, এর তো গুডউইল আছে জানি। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
এই হচ্ছে ব্যাপার।
আর এখানে তো ফোন নাম্বার আছে, যদি কোনো কোয়ারিজ হয় ফোনে ফোন করে।
হ্যাঁ, কোয়ারিজ আছে। আমাদের একটা হলুদ কার্ড রেজিস্ট্রেশন দেওয়া হয়, আইডেন্টিটি কার্ড।
হুম
সেই কার্ডের মধ্যে নাম, নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু থাকে।
হুম হুম
ওটা যাত্রী যখন চলে যাবে তার
হুম। এই কার্ডটা আমাকেও দেওয়া হয়েছে।
হাতেই ওটা থাকবে।
হুম হুম হুম
এই হচ্ছে কার্ডটা। এর উপরে দেখবেন আমাদের অফিসের নাম্বার, আশ্রমের অফিস, স্টেশনে আমাদের একটা এনকোয়ারি অফিস আছে যাত্রীর সুবিধার জন্য।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
স্টেশন থেকে নেমে দালাল চক্র তাদেরকে ভুলভাল জায়গায় যাতে নিয়ে যেতে না পারে, তার জন্য কিন্তু এই এনকোয়ারি অফিস আছে।
হুম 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 হুম।
ভারত
টোটাল যে আপনার পিণ্ডদানের যে যতগুলো জায়গা আছে, মোটামুটি একটা সময় কীরকম লাগতে পারে, কত সময় লাগে?
মোটামুটি ধরুন এখান থেকে শুরু হওয়ার পর থেকে, এখান থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে পুরোহিত নিয়ে 3 ঘন্টার মতো লাগে যদি নর্মাল ডেথ হয়।
হুম হুম। ঠিক। হ্যাঁ।
আর অপঘাত বা যদি অন্যভাবে মৃত্যু হয়, সেই ক্ষেত্রে কিন্তু প্রেতশিলায় যেতে হয়, সেইখানে কিন্তু 5 ঘন্টার উপরে লাগে।
হুম হুম। সময় লাগতে পারে। যদি সেরকম অপমৃত্যু কিছু ব্যাপার থাকে তো আমার মনে হয় ফোন করে ডিসকাস করে নেওয়াটা ভালো।
আর ডিসকাস করে নিতে হবে, কারণ তার জন্য নির্দিষ্ট তিথি আছে।
আপনাদের ফোন নাম্বার, যে ফোনগুলো আসে, কোনো মানে ধরা টরা হয় কোনো অসুবিধা নেই।
ধরার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ল্যান্ড ফোন নাম্বার আছে।
10টার পরে ফোন করলে মানে ভালো হয়, যখন এই পুরো এটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, এই সময় ভিড় থাকে 10টার পর থেকে 12টা, 1টা, 2টো, রাত্রি 10টা অবধি আমাদের অফিস খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক। অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো।
ঠিক আছে।